দশ বছর পর দেবো না, দোয়া করে আমার জন্য।
হ্যাঁ বাবা, তুমি আল্লাহকে দোয়া করি, তোমার যদি আল্লাহ মান সম্মান বাবা রাহে, তোমার যদি আল্লাহ না খায়।
দোয়া কই যাচ্ছে?
ঘর আছে না এবারে?
আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জনের কাছে আমাদের সালামটা দিতে পারবেন না? পারবেন কিনা? মানে এতটুকু কাজ আপনারা আমার জন্য করতে পারবেন না? মানে ধরেন আপনারা তো আমাদের কাছে রাস্তা চান, এটা চান, স্কুল চান, কলেজ চান, কত কিছু চান না? আমি আপনাদের কাছে এই জিনিসটা চাইছি, আপনারা দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ।
কয়জন? কয়জন?
দশজন।
প্রত্যেক দিন রাতের বেলায় ঘুমানোর আগে দেখবেন যে দশজন হয়েছে কিনা। শাপলা কলির কথা প্রচার করবেন। কি?
শাপলা কলি।
শাপলা কলি। আমরা একুশ তারিখ, সালাম আলাইকুম, আমরা একুশ তারিখ থেকে নির্বাচন বিধি মেনে আমরা আনুষ্ঠানিকভাবে প্রচার করব। প্রত্যেকদিন রাতে যখন ঘুমাবেন, ঘুমানোর আগে দেখবেন আপনার দশজন হয়েছে কিনা। যদি দশজন না হয়, আপনি মোবাইলটা বার করবেন, বার করে আপনার বেআইনরে ফোন দিবেন, বেআইরে ফোন দিবেন, মাউরে ফোন দিবেন, তালুইরে ফোন দিবেন, জিয়ের জামাইরে ফোন দিবেন, জিয়ের শ্বশুর বাড়িতে ফোন দিবেন। দিবেন নি গো? ওই বেড়ে দিত না, এই বেড়ে দিত না, দিবেন। আর যারার আর যারার মেয়ের বিয়ে দেন নাই, ছেলে বিয়ে করেন নাই, তারা নিজের বাপের বাড়িতে ফোন দেবেন। পৌঁছাবেন কিনা?
ইনশাল্লাহ।
বিদেশ থেকে কইতে আসছে আপনার কথা, আপনারে ভোট দেওয়ানোর লাগিয়া।
ওই হাবাটারে দশটা টার্গেট দিছি না, এই দশটার একটা আপনার, বাকি নয় জায়গা তো দিছে, বুঝছেন নে?
ছেলে দুবাই তাহে, দুবাই থেকে কইছে আম্মা আমি দেখছি নি আল্লাহ এখন আমার বাড়ি মহাশপুর। আমি
আপনারা প্রত্যেক দিন দশজন করে যারা বাচ্চা আছেন স্কুল কলেজে পড়ো, তোমরা তোমাদের বন্ধু বান্ধবকে বইলো, বুঝছো? বইলো, সবাই তার ভোট দিবে না, ভোট দেওয়ার সবার দরকার নেই। ইভেন যারা আমার বিরুদ্ধে আছে তাদেরকেও দাওয়াত দিয়েন। দাওয়াত দিব, আসলে আসলে আইব, না আসলে নাই, বুঝছেন? আপনারা আমার জন্য দোয়া করেন, এটাই হচ্ছে আপনাদের কাছে চাওয়া। আপনারা আমার জন্য নির্বাচনের আগে করেন, নির্বাচনের পরে আমি আপনাদের জন্য করব। কথা দিছেন তো? দিছেন তো? আমরা একুশ তারিখ থেকে কি প্রচার করব?
শাপলা কলি নির্বাচন।
কি মার্কা? শাপলা কলি। মনে থাকবে? মনে থাকবে? ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করেন আমার জন্য, দোয়া করেন আমার জন্য।
একটু একটু বাইরে একটু বাইরে দোয়া করে দেন।
না না ঠিক আছে, সমস্যা।
আপনারা তো আমার লাগে একটু ওয়ার্ক করতে হবে, করতে হবে না?
মানুষের কাছে যাইতে হবে না, যাইতে হবে না। আপনারা ফুলা নির্বাচনে দাঁড়াইছে, এখন কেমনে পাস করাবেন এটা তো আপনারা করবেন। এটা কাম তো করতে হবে নাকি? এখন আত্মীয় স্বজন, মাউই তালুই, ব্যয় বেইন, নিজের বাপের বাড়ি, জামের বাড়ি, নিজের বুঝিয়ের বাড়ি, নিজের ফুতের ঝোর বাড়ি, সবারে ফুল দিতে হবে।
রেডি, দোয়া করে দেন।
দোয়া করেন আমার জন্য।
ইয়া কই, বুবো কই, মানিক মা বউ কই?
এই হইছে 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 হইছে।
ভিক্ষা চাওয়া ভালো না, আমাকে প্রয়োজনে আপনারা এই কাজটা করে দেন। প্রত্যেক দিন কয়জন করে? দশ জনের কাছে আপনারা যাইতে পারবেন না, বলতে পারবেন না, এটা পারবেন কিনা আপনারা?
রাখ না রাখ না রাখ কে রে।
হ্যাঁ, প্রত্যেক দিন কয়জন? দশ জনের কাছে আমাদের সালাম দিয়েন, পারবেন না? ভালো আছেন আপা? আমাদের জন্য দোয়া করেন আপা।
মানে
ঠিক আছে আপা, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ হ্যাঁ, নাও, এটা তোমার জন্য রাখো এটা।
Thank you.
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ওকে। কারণ আপনারা যদি উনি এই কথা বলে আনে থাকে, এই আমি তো আপনার এই ধরেন এই কালকে ব্রিজ করে দিতে পারবো না, পারবো
সরেন না ভাই।
না না না
তো? হুদাই মিথ্যা কথা বলে লাভ আছে?
না না
তো আমি মিথ্যা কথা কেন বলবো বলেন? আমরা চেষ্টা করব। শোনেন, আমি আপনাকে মিথ্যা কথা আমি যদি বলি ঠিক আছে ব্রিজ করে দেবো, এটা করে দেবো, সেটা আপনি খুশি হবেন, কিন্তু আমি তো এমন হইতে পারি নির্বাচিত নাও হইতে পারি, এমন হইতে পারে যে কোনটা কোন সময় কি হয় সেটা জানি না। তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। আর আপনারা আমার জায়গায় এই যে আপনারা এখানে দাঁড়ায় আছেন, এটা আমার জন্য আমি আমি কষ্ট পাইছি, কারণ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই,
না না,
কারণ আমি
আমরা বাড়িতে আয়োজন করছিলাম ভাই।
আপনারা দেখার জন্য আমরা আইছি, আমরা দেখার জন্য আইছি, আমরা আপনারা দেখার জন্য আইছি।
ভাই আমরা বাড়িতে সব আয়োজন করছিলাম, বুঝছেন?
কারণ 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 আমি কারণ কারণ রোদের মধ্যে এভাবে দাঁড়ায় থাকাটা আমার জন্য একটু খারাপ লাগে।
আপনারা তো আমরা ছেলে সমান নেই, আমরা দেখার কপি কর্তৃপক্ষ আছে না।
ভাই হচ্ছে ঘরের ছেলে, ঘরের ছেলে এমপি হইলে সব হইব ইনশাল্লাহ। আত্মীয় স্বজনদের খালি ফোন দিবেন যে আমরা ঘরের ছেলের ভোট দেব এবার,
হ্যাঁ।
একটু অপেক্ষা করুন, আমরা একটা ফুলের লেগে।
ইনশাল্লাহ সব হইব, সব হইব।
আমাদের এলাকার সন্তান।